এই দুপুরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা অবগত আছেন, গত পহেলা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল সারা বিশ্বের মতো বাংলাদেশেও ব্রেস্ট ক্যান্সার সচেতনতা কর্মসূচি পালিত হয়েছে। বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে এই বছর ব্রেস্ট ক্যান্সার সচেতনতা কর্মসূচি অত্যন্ত গুরুত্বের সাথে পালন করেছে, যা আপনাদের মাধ্যমে দেশে এবং বহির্বিশ্বে প্রচারিত ও প্রশংসিত হয়েছে। দেশে প্রথমবারের মতো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা কর্মসূচি জাঁকজমকপূর্ণভাবে পালনে আপনাদের ভূমিকায় আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। এই বিপুল কর্মযজ্ঞে আমাদের পাশে ছিল বেসরকারি বিশেষায়িত চিকিৎসা সেবা প্রতিষ্ঠান সিএসসিআর এবং স্নাতকোত্তর সার্জিক্যাল শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান P G S academia. Chattogram medical college, C S C R সহ সমগ্র চট্টগ্রামের বিভিন্ন স্থাপনা, সড়ক বিভিন্ন মোড়ে পিঙ্ক কালারে সাজানো সহ অসংখ্য প্ল্যাকার্ড স্থাপন করা হয়েছে। সিটি কর্পোরেশনের বিভিন্ন ডিজিটাল বিলবোর্ডে সচেতনতামূলক বিভিন্ন স্লোগান, বক্তব্য প্রচারিত হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মহিলা পুলিশ সহ অসংখ্য ছাত্রী শিক্ষিকাদের উদ্দেশ্যে সচেতনতামূলক সভা ও নিজে নিজে স্তন পরীক্ষার বাস্তব প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অত্যন্ত আনন্দের সাথে আমরা লক্ষ্য করেছি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগ গ্রহণের পর চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ চট্টগ্রামের উল্লেখযোগ্য সংখ্যক সরকারি ও বেসরকারি চিকিৎসা ও শিক্ষা প্রতিষ্ঠান, Chattogram club, Rotary, Inner Wheel, Lions Club সহ বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন এনজিও এর পক্ষ থেকে ব্রেস্ট ক্যান্সার সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, বিশ্বে প্রতি আটজন নারীর মধ্যে একজন ব্রেস্ট ক্যান্সারের আক্রান্তের ঝুঁকিতে থাকে। প্রাথমিক অবস্থায় ব্রেস্ট ক্যান্সার শনাক্ত করা গেলে নিরাময়ের হার পঁচানব্বই থেকে শতভাগ থাকে। বাংলাদেশের সমাজ ব্যবস্থা রক্ষণশীল হওয়ার কারণে অধিকাংশ নারী তাদের স্তনের সমস্যা কাউকে জানান দিতে চান না। পুরো সমাজকে এই জন্য সচেতনতার আওতায় আনতে হবে। স্তন ক্যান্সারের চিকিৎসা নির্ভর করে রোগটি শরীরের আর কোনো অঙ্গে ছড়িয়েছে কিনা। দেরিতে বা শেষ পর্যায়ে এই রোগ শনাক্ত হলে তার বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত কম। তাছাড়া ঝুঁকি এবং চিকিৎসা অত্যন্ত জটিল ও ব্যয়বহুল। পরিবারের আর্থিক অবস্থা কিংবা নারীর প্রতি পুরুষের দৃষ্টিভঙ্গি এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেজন্য পুরুষদেরও এক্ষেত্রে অত্যন্ত সহানুভূতিশীল এবং দৃষ্টিভঙ্গিজনিত মানসিকতা পরিবর্তনের জন্য সচেতনতার বিষয়ে ভূমিকা পালন করতে হবে। ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজিতে গৃহীত কর্মসূচি আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হলেও Chattogram city corporation, C S C R, P G S academia breast cancer বিষয়ক সকল কর্মসূচিকে অব্যাহত রাখবে। পরিচ্ছন্ন, সবুজ, সুন্দর ও নিরাপদ নগরী বিনির্মাণ আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার বাস্তবায়নে সিএসসিআর ও পিজিএস একাডেমিও আমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং শ্রদ্ধা। এখানে যে সকল ডক্টর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সেবাদানকারী চিকিৎসকদের তালিকা, ডাক্তার সাকর আহমেদকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ডাক্তার নাজমা মাহবুবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ডাক্তার সাইরা বানু শিউলিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখানে টোটাল রোগী নিবন্ধনের সংখ্যা ছিল সাতশো দুই, বিনামূল্যে কনসালটেশন গ্রহণকারী রোগীর সংখ্যা ছিল চারশো একান্ন, পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ইনভেস্টিগেশন রোগীর সুবিধা করে নিয়েছেন দুইশো সাতান্ন জন। আমরা এর বাইরেও, এই তিনজন ডক্টরের বাইরেও যারা কাজ করেছেন তারা আহসানুল আবেদিন, নুরুল আমিন ভুইয়া, ডক্টর মাসুদ করিম, বিশেষ করে যার উদ্যোগে এটা হয়েছে অধ্যাপক ডক্টর খন্দকার আজাদ সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ডাক্তার মোহাম্মদ শাহজাহান সাহেব অ্যানেস্থেসিওলজিস্ট হিসেবে ছিলেন এবং ওনার সাথে ছিলেন ডক্টর টিপু এবং সুবীর বড়ুয়া। আমরা বিশেষ করে বারো জন রুগীকে এখানে সার্জারি করা হয়েছে, তাদের নামগুলো আমি বলছি। রাশেদা বেগম, যার বয়স ছিল বাহান্ন বছর, ফাতেমা বেগম, যার বয়স পঁচিশ বছর, সালাহা বেগম, যার বয়স ষাট বছর। এখন তালিকার মধ্যে কাজলা চাকমা, শাহনাজ বেগম, সুশীল চাকমা, মিনা আক্তার, সোনালী চাকমা, ফিরোজা বেগম, কামরুন্নেসা, সুফিয়া বেগম, হোসনারা এই তালিকার মধ্যে আছে। এবং সচেতনতামূলক যে প্রচারণা সভা, বাস্তব প্রশিক্ষণ কার্যক্রমের যে উপস্থিতি প্রতিষ্ঠানগুলোতে করা হয়েছে সেগুলো হচ্ছে গুলজার বেগম সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়, প্রায় উপস্থিতির সংখ্যা ছিল চারশো জন। চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ নাসিরাবাদ খুলশী, সেখানে উপস্থিতির সংখ্যা ছিল দেড়শো জন।
এবং Chattogram metropolitan police, police line, Dampara, Chattogram, সেখানে উপস্থিতির সংখ্যা ছিল তিনশো জন। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমরা আসলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এটা clean, green, healthy, safe city যে পরিকল্পনা, সেটা নিয়ে আমরা কাজ করছি। আপনারা জানেন, এর মধ্যে হেলদি সেফ সিটির জায়গায় আমরা টাইফয়েড ভ্যাকসিন দেওয়া শুরু করেছি। আমাদের নয় লক্ষ পঞ্চাশ হাজার ভ্যাকসিনের মধ্যে আমরা ইতিমধ্যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আমরা ভ্যাকসিন আমরা আওতায় আনতে পেরেছি। আমরা মনে করি যে আপনাদের এই প্রচারের মাধ্যমে আমরা অবশ্যই যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছর তাদেরকে এই টাইফয়েড ভ্যাকসিনের আওতায় আমরা ইনশাল্লাহ আনতে পারবো। এর এর মধ্যে আপনারা দেখেছেন যে আমরা মহিলাদের সি সার্ভিক্সের ভ্যাকসিন আমরা দিয়েছি, সেটা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন। কাজে এখনো যদি কেউ দিতে চায় সেটাও আমরা ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো আজকে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে বিশেষায়িত হসপিটাল সিএসসিআর এবং পিজিএস একাডেমিয়া পরিবারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই কর্মসূচির মধ্যে ওনারা আন্তরিকভাবে সার্বিক সহযোগিতা এবং ওনারা সার্জারিগুলো অত্যন্ত চমৎকারভাবে তারা দিচ্ছেন এবং সুযোগ সুবিধা তারা দিচ্ছেন। এই জন্য আন্তরিকভাবে আমি এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই এবং উপস্থিত চিকিৎসকবৃন্দ যারা এখানে আছেন এবং কর্মকর্তাবৃন্দ এই হসপিটালে যারা এটা সার্বিক সহযোগিতায় কাজ করে যাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই বলে আমার বক্তব্য শেষ করার আগে আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছি। আগামী পাঁচ তারিখ পাঁচই নভেম্বর আপনারা জানেন আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন, আমি যে পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশে শপথ নেওয়ার পর এখানে কার্যক্রম শুরু করেছিলাম। আগামী পাঁচই নভেম্বর বুধবার ইনশাল্লাহ আমার এক বছর পূর্তি হবে। এই এক বছর পূর্তি উৎসবে আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আলমা সিনেমা হলের পাশে সকাল এগারোটার দিকে আমরা এই কর্মসূচি শুরু করব, ফলোড বাই লাঞ্চ। আপনারা এই প্রোগ্রামে থাকবেন। আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।
ধন্যবাদ ডাক্তার শাহাদাত হোসেন মাননীয়।